আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আজকে আইছি প্রজেক্টে। আমাদের এই প্রজেক্টে চারিপাশে বীজ দেওয়া হয়েছিল, দেখতে পাচ্ছেন সব পচে গেছে, মরে গেছে সব। এখানে গাছগাছালি যা ছিল। আমাদের প্রত্যেকটা প্রজেক্টে আসলে বিষ মারার কাজ হয়েছে। এখন একটু মেঘ আবচ্ছিন্ন, বৃষ্টি আবহাওয়ার জন্য কাজ বন্ধ রয়েছে। পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাবো কিভাবে এই কাজ সম্পূর্ণ করতে হয়। ওখানে ওই প্রজেক্টটাও আমাদের পাশাপাশি দুইটা প্রজেক্ট দেখতে পাচ্ছেন। এখানে যে বিষ আমরা ব্যবহার করছি সেই বিষের মাধ্যমে পুকুরের পাশটা একদম ক্লিয়ার হয়ে গেছে, পাড়ের সাইডটা এ পাশ ও পাশ আমরা দিছি, এগুলো একদম পরিষ্কার হয়ে যাবে। এখানে প্রচুর পোকামোকা, সাপ, ব্যাঙ, অনেক কিছু মাছ আমাদের খেয়ে থাকে। এই আবর্জনা না থাকলে যত সাপ আছে সব বের হয়ে যাবে এখান থেকে। দেখতে পাচ্ছেন আমরা এদিক দিয়ে মারা হয়েছে বিষ, এদিকে একটু হালকা পড়ছে। এখানে আমাদের খোল খাওয়ানো হয় প্রতিদিন। দেখতে পাচ্ছেন এই প্রজেক্টে চারিপাশে কচুরিগুলো সাফ হয়ে গেছে, ময়লা আবর্জনা। এখানে আবার পারিবারিক কবরস্থান আছে একটা। আসসালামু আলাইকুম, এ হালাল কবর।
পুকুরের চারিপাশটাই ঘুরে আপনাদের মাঝে দেখাচ্ছি যে আসলে আমরা কি বিষ ব্যবহার করছি এবং কতটুকু কাজ হয়েছে। দেখতে পাচ্ছেন সব যেখানে মারা হয়েছে সব জায়গায় একদম পাতাগুলো মরে গেছে, এগুলো ঝরে পড়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। এই আগাছাগুলো আমরা কেটে দেওয়ার ব্যবস্থা করব। আমাদের এই প্রজেক্টে সব ধরনের মাছই আছে, দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে আপনাদের মাঝে সব তুলে ধরবো ইনশাল্লাহ।